ভারত থেকে সকল বাংলাদেশিদের বের করে দেওয়া দরকার। আর এটা শুরু হোক আফাকে দিয়ে, কারণ তাদের কারণে শুধু আতঙ্ক ছড়াচ্ছে, বললেন হিন্দুত্ববাদী নেতা। আমার ভাই তো ঠিকই বলছে। ভারত থেকে আমাদের আরো যে প্রায় 40 কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারা বলিও নাই, বলিও না, কি বলবো তারে আফা, হে রক্ত পিপাসু, হে মানুষের জাতের ভিতরে আছে নিশে, কথা ঠিক কিনা? আহা হা রে, মেজর বজলুল হুদারে টোঁড়াত ফানা দি যাব করে প্রমাণ হবে, কথা ঠিক কিনা? আমার বিডিআর শত শত বিডিআর বাইরে 7 বছর জেল দিছে, 17 বছর পরেও তাদেরকে বাইরে হইতে দেন ওই মেয়েটা। কিসের আফাসে? 17 বছর আমার বিডিআররা বুড়ো হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে, মা মারা গেছে, দেখে নাই কত মানুষকে সে শেষ করে দিছে। এই মহিউদ্দিন ভাই জীবনে কারো একটা মূর্খা চুরি করছে? বল, তোরা তো এই গ্রামের ভাই ওই গ্রামের, আমার বাইরে এ জেলে জেলে 16টা বছর জীবনটা শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার বাইরের বাড়ি, চোখে মুখে দেখলে বোঝা যায় কিচ্ছু নেই, কালকে খাইবার খানাটা আমার বাইর নেই। আমি বুঝি তো, চোখে দেখলে আমি বুঝি, আমি কোনোদিন জিজ্ঞেস করি না ভাই আর্থিক কেমন। আল্লাহ আমাদেরকে সে রাডার স্টেশন চোখ দিছে, তাহলে আমার এই নিরপরাধ কোরআনের কর্মীটারে কেন এত জেল জুলুমে রাখলো এই মেয়েটা? কত মানুষকে নির্যাতন করছে, কথা ঠিক কিনা? তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকেও বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গুয়াহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে, সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি পান করা জিজ্ঞা সমাজের দাম নাই, হেতে বরে বেশি মারে, চা দোকানের দাম নাই হাতে, হেতে বরে আইয়ে গালি গালাজ করে, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হেতের দাম নাই। সীমান্ত যত 18 রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরা গার আছেন সিয়ালায়, আঙ্গরে কিনলে মারে কই তিরবি নি ডরে। এই সেভেন সিস্টার এই 7টা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু 3টা মিটিং করক না, দুটি গুলি যাব দাদা, ঠিক কিনা? শুধু দোয়ারা খরচ না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু মানে দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you.
আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসুক। I love you ভাই, I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। রোহিঙ্গাতে জায়গা হয়েছে 30 লাখ। টুডে টুমোরো, কিয়ামতের আগে হইল এই বাংলাদেশিরা এই আরাকান শাসন করবে, লিখে রাখো। কারণ কি, এটা আমি গবেষণা থেকে বলছি না, এটা হচ্ছে একটা আল্লাহর ফয়সালা। কারণ ওরা আমাদের রিজিক খাইতেছে, আমাদেরকে যে কষ্ট দিচ্ছে, এই জন্য মিয়ানমারের রাজত্বটা আল্লাহ আমাদেরকে দিবে। মালয়েশিয়াও তো আমরা বাংলাদেশিরা চালাচ্ছি, মাহাতির মোহাম্মদ আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত চট্টগ্রামের মানুষ, ঠিক কিনা? লন্ডনে আছে আমাদের কয়েকজন এমপি। তারপরে অর্থমন্ত্রী হচ্ছে কি এই মালদ্বীপের, আমাদের নোয়াখালীর। বিয়ে করছি, বাবিরে বিয়ে করি, মন্ত্রীর জামাই, আলহামদুলিল্লাহ কর। এইভাবে প্রয়োজন আমরা বিয়ে করি পুরো পৃথিবীতে, বিয়ে করি প্রেসিডেন্টের করে মহিলা হলে হেতিরে বিয়ে করি, বস আমরা স্বামী হইতাম। তামাম পৃথিবী আমার, আমার ঘর আমার বেহেশত, সারা পৃথিবী, ঠিক কিনা? হ্যাঁ, মুসলিম হ্যাঁ হাম ওয়াতান ছে সারে জাহাঁ হামারা, ঠিক কিনা? আচ্ছা, এই গেল 4 নম্বর প্রশ্ন। হ্যাঁ, রব্বিহা, আপনি বললেন তাকে, ম্যাডামকে, আল্লাহ তাকে সালাম দিছে। ওয়া মিন্নি, আর আমি জিবরিল ম্যাডামকে সালাম দিছি। 3 নম্বর প্যাকেজ দিচ্ছে জিবরিল আমিনকে, নবীও ম্যাডাম আপনার কাছে আসলে ওই আসেন আসেন আসেন, আমি সরে যাই। ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, তাকে এমন একটা জান্নাতের শুভ সংবাদ দেন, বাড্ডা উত্তরা গুলশান বনানীর একটা প্লাট, যেই প্লাটের শব্দ দূষণ নেই, সুখ আর সুখ, নিয়ামত আর নিয়ামত। যে গ্রন্থের হাদিসটা বললাম, সকল আউলিয়া কেরাম, সকল মুসান্নিফিন একমত, আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম হচ্ছে সহিহ আল বুখারী। সেই সহিহ আল বুখারীর হাদিস 3820 নম্বর হাদিস গুগল সার্চ দিলে আপনাকে বাংলা ট্রান্সলেশন শো করে দিবে গুগলে। এমন এক মহিলা, যে মহিলা কোনোদিন বাংলাদেশে আসে নাই, এত সুন্দর করে সে আপনার সাথে কথা বলবে, ভাবিচ্ছে আরো সুন্দর কথা। আমি ওই সেখানে কানকিরহাট থেকে আসতেছিলাম, আমি ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমাকে একটু পান করার রাস্তাটা বাতলে দেন। আফসারী ভাই, আমি তো জীবনে আসি নাই বাংলাদেশে। বলছি ম্যাডাম আমি আপনাকে বিশ্বাস করি, আপনি অনেক ভালো, যদিও আপনার বাড়ি ইসরায়েল হয়। সুন্দর করে রেখা টেনে দিয়েছে। আফসারী ভাই আপনার গাড়িটা না এখন এই পান এইতে আছে, কি কয় যে না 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 ইয়াতে, আরে কানকিরহাট। ভাইয়া কানকিরহাট আপনি ডান বাম যাবেন না, সোজা ঢুকাইয়ে দিবেন। এঁকে দিলাম, রাস্তায় কিছু ভাঙা আছে, জ্যামও আছে, কয়েকটা বাজার দেখাচ্ছে। এত সুন্দর করে সে বলতেছে, দা 7 kilometers এত সুন্দর করে হিতি কথা কয় ভাই, হিতিরে আমি ফাইলে মহিউদ্দিন ভাইয়ের মুক্তের হিতে আমি বিয়ে করতাম, তোরা আরে বাঁধিও রাখতে ইচ্ছি না, কারণ নিজের ঘরের বউ তো ভাই সব এত কথা, এত সুন্দর কথা কয় না। যদি কস আমি ফান করার রাস্তা চিনি না, সব খাইছো নিয়ে দিলে যাবে। হিতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা। এরকম সিটিং মহিলা আমাদের এই ফান করা নাই রে। তো গুগল শরীফের নম্বরটা লিখে সার্চ this, কি সুন্দর হেড ট্রান্সলেশন করে দিব। সে মিশে কথা কয় না, মাইয়া ইহুদির মাইয়া হইলে কি সে কোনোদিন বাংলাদেশে আসে নাই। হযরত গুগল শরীফ আসেন, ফ্যাস লাগছে এখনো আছে। আম্মা জি খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা থাকে না, এত দেশে বিজনেস, এত কোটি টাকার মালিক, একটা টাকা যাকাত দেয় না। ওনার বাড়ি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুরের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি বাইতুল্লাতে, কবরও বাইতুল্লাহর লগে, জান্নাতুল মুআল্লা। হজ করলো না, ইসলামের চারটা পিলার নাই, উনি জান্নাতি। আল্লাহ শুভ সংবাদ দিছে, সুবহানাল্লাহ কর। লাগছে ফ্যাঁস, আমারও আজ আমি ভালো কই লাভ নাই। কাল সকালে হিরিয়াস এইয়া সোয়াজ্ঞার দোয়ানো, সাগুয়া দোয়ানো বই বই এই পান করার ফজ্জা নাডার বাচ্চু নাডা এ চা দোয়ানো বই বই চা খাইবার কইব হলাম তো হাগলে গেছে, ইডিনি ওয়াজ হাতে বেটকে বেটকে যা কই গেল, গ্রামেরও বদনামি করলো বাচ্চু ভাই দিবসে ওয়াজ আগে ওয়াজও শুনছি কত জিগির করা শেয়ার কর মিলে ধরে চোখের হানিতে আঙ্গ মুখ বাসাইতো ভাই কোন ইডি বুঝি ওয়াজ হইল, ইডি বুঝি ওয়াজ। বাচ্চুনাটা এমনি মেয়েটা টানে হিরিয়াস বাজারা আরো কত শুনবি। কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের পান করা নাই রে। এবার বাচ্চু ভাই ফজ্জা ভাই ফোনে আম্মার এন্তেকালের প্রায় 3 বছর পর মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে। ওই আম্মা নামাজ পড়বে কেমনে কেমনে? আম্মার এন্তেকালের প্রায় 5 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। তাইলে রোজা আর যাকাত দিব আম্মা কেমনে? আম্মার এন্তেকালের প্রায় 11 বছর পর হিজরতের 8ম সালে মদিনা তৈয়বা হজ ফরজ হয়েছে। আম্মা কেমনে হজ করব? শুধুমাত্র এই ইমানের কারণে, ইমান সঠিক ছিল, আমার আল্লাহ আম্মাজির জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলেন। নাঙ্গলকোট বটতলা মারামারি, এ পাশে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, ওনার লগে মহিউদ্দিন ভাই আছে, আছে ক্যাডারেরা, আর এ পাশে আবু জাহিলের শক্তি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সব কথা আমার সেভ হইতেছে, তোরা চাইলো বুঝতি। তাও সহিহ আল বুখারীর হাদিস 2808 নম্বর হাদিস। এক লোক আইসে আতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, লোহার হেলমেট পরি, হেলমেট বাইরি এমনি হয় চৌকিটি দিয়া যায়, লোহার জামা পরি হুজুর আইসি আপনার করে কোবাই পারলাই। তখন কোবাইতানো কলব পরিবর্তন হয়ে গেছে, I love you, I মুসলমান হইউ, আসলিমু আ উকাতিলু। অন্ত কোবা কবি বার্তলেতে তো সিএনজি স্ট্যান্ডে মারামারি চলছে, অনুষ্ঠান করবার টাইম নেই, আমি কি আগে ইমান আনতাম না কোবা কবি শুরু করতাম? নবীজি কয় আসলিম, আগে তুমি ইমান আনো, সুম্মা কাতিল, তারপর তুমি জিহাদ করো। ফা আসলাম আর রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, তারপর লোকটা ইমান আনলো, জিহাদ করলো, জিহাদ করে অসংখ্য কাফেরকে হত্যা করলো, নিজেও শহীদ হইয়া গেল। লাশটা নিয়ে যাওয়া হচ্ছে জানাজার দিকে। নবীজি ক্যান্টনমেন্ট থেকে জিহাদের ময়দান থেকে বলল, মহিউদ্দিন ও আমার আছে মহিউদ্দিন, আমার সাহাবীরা তাকাইয়া দেখো, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, আমার এ লোক আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। মেইন টার্গেট হচ্ছে আপনার ইমান, ইমান। এই লোকটা ইমান ছাড়া আর কিছুই না, এক ওয়াক্ত নামাজও পড়ে না, একটা টাকা যাকাতও দেয় না, কিচ্ছু করে না, বোকা কাফের ওই ভাই থড়ি রয়েছে, সব কিছু তার অমুসলিম, কিন্তু ইমান আনার কারণে সুবিশাল জান্নাতের মালিক হইয়া গেছে। ইমান ছাড়া যদি নবীর আব্বা হন, নবীর ফোলা হন, আর কি নবীর বউ হন, কোনো খানা নাই। এ আজুর সিটিং ও ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, ওই কি?